যে ধোঁয়া নিয়ে এত প্রকাণ্ড কাণ্ড হচ্ছে ধোঁয়া নিয়ে, দেখো পিছনে ফ্যাক্টরিতে ধোঁয়া বেরোচ্ছে। হ্যাঁ, এই ধোঁয়াটা দেখেই আমি বলেছিলাম এরপরে যাতায়াতের পথে না আরো অনেক জায়গা থেকে দেখবেন ধোঁয়া বেরোচ্ছে। এই ধোঁয়া হচ্ছে সেই ধোঁয়া, এটা বিড়ি সিগারেটের ধোঁয়া নয় যেটা আমাদের বিরোধী পক্ষরা বলছে।
দুনিয়ার গাঁজাখোররা সাথে থাকতে পারো, ধোঁয়ায় ধোঁয়ায় নাও থাকতে পারো।
এটা ধোঁয়া নয়, এটা আমাদের কলকারখানার ধোঁয়া।
যদি সত্যি নেতা হয়ে থাকো আর তুমি যদি একটা বালের ভিডিও বানিয়ে বলতে চাও যে তুমি একটা সফল নেতা, আমি ভাবতে পারি না নাগরিক, তোমার এই দুর্মতি, তুমি এই যে পাগল ছাগলগুলোকে দেখে পাগল ছাগল হয়ে ভোট দিতে যাচ্ছ, তুমি কি বুঝতে পারছো? তোমার দলের স্যাঙাত ফাঙাগুলো নিয়ে তোমার মাথায় তুলে নাচছে এ দৃশ্য কেন নাচছে? তোর কাজটা কি? তুমি আজকে প্রমিসের কথা বলো।
বিজয়ী হই তাহলে সব থেকে বড় কাজ যেটা আগে করবো সেটা জি বাংলার সাথে আগে বসবো। আগে বসো, হুগলির দিদিদেরকে আগে ডাকো। হুগলি জেলার মানুষ আমাকে জিতিয়ে নিয়ে এসছে, হুগলি জেলার দিদিদেরকে আগে দিদি নাম্বার ওয়ানে ডাকো, তারপরে সব দিদিরা আসবে।
সেই এরিয়াতে কি কাজ করতে পারো তার রিটার্ন পরিসংখ্যান দাও। তুমি মেনশন করো যে ফিগারটা এখানে আছে, আমি ফিগারটাকে এখানে নিয়ে যাব। ফিগারে বলো, ফ্যাক্টস অ্যান্ড ফিগারে বলো।
গরমে সব থেকে আগে দই খাবে।
দই। দইওয়ালা, মিষ্টি দই, মিষ্টি দই। তুমি অমন করে ডাকছো কেন চোদনা? দই কিনবে নাকি মারা? না তো আমি দই কিনবো না, আমার পকেটে তো পয়সা নেই। পকেটে পয়সা নেই, দই আলাদা রাখছিস।
গরমে কি কি খাবেন?
তো গরমে সব থেকে আগে দই খাবে।
দই। গরমে কি কি খাবেন?
তো গরমে সব থেকে আগে দই খাবে।
দই।
এমন ভাবে কেউ হাসে? এমন হাসি দেখে তো দিদি তোমার আমার প্যান্টে হাগা বেরিয়ে গেছে। শুধু আমার না, এমনকি রাস্তার কুকুরগুলোও পালিয়েছে।